আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটা আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। মেনলি তোমরা হয়তো দেখতে পাচ্ছ বোর্ডের পেছনে হচ্ছে সরল রেখার লেকচার আমি হচ্ছে নিচ্ছিলাম। তো এটা মূলত হচ্ছে এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য, কিন্তু তোমাদের জন্য একটা আপডেট খবর আমি পাইলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে। তো সেইটারই আপডেট তোমাদের জানানোর জন্য আজকের এই ভিডিওটা। এবং সেট আপটা মূলত এই সেট আপই থাকতেছে, কারণ হচ্ছে পিছনের লেখাগুলো মুছলে নতুন করে আমাকে তোলা লাগবে, যার কারণে আমি এটা পেছনে রেখে দিছি। তো মূলত আজকে আমরা কথাবার্তা বলবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে আপডেটটা আসছে সেটা নিয়ে। তো তোমাদের যাদের আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের হচ্ছে অলরেডি এখন ভর্তি মাইগ্রেশন সবকিছু শেষে পাঁচশো পঞ্চাশটার মতো আসন, পাঁচশো পঞ্চাশটার মতো আসন এখনো খালি রয়েছে, যার কারণে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু আমাদের গণবিজ্ঞপ্তি গণবিজ্ঞপ্তির ডাক দিয়েছে। That means আমাদের কি করা হয়েছে, এখানে পাঁচশো পঞ্চাশটা আসন রয়েছে। এখন এই পাঁচশো পঞ্চাশটা আসন পূরণের জন্য একটা গণবিজ্ঞপ্তি দিচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। অর্থাৎ যারা পাশ করছো, শুধুমাত্র যারা পাশ করছো তারাই হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে পারবা, যদি তোমরা হচ্ছে গণবিজ্ঞপ্তি অনুসারে বা এই নোটিশ অনুসারে তোমরা সেখানে যাও। তো মেনলি তারা হচ্ছে বলছে যে পাশ করা শিক্ষার্থীরা এবং পরীক্ষা অ্যাটেন্ড করছে এরকম শিক্ষার্থী হচ্ছে ভর্তি হইতে পারবে, এবং একটা গণবিজ্ঞপ্তি দিবে, হয়তো বা এরকম তারিখের মধ্যে বলবে যে একটা এই নির্দিষ্ট ডেট, এই তারিখের মধ্যে তোমরা আসো, এই তারিখের মধ্যে যদি যাও তোমাদের ভর্তি নিবে। এটাই হচ্ছে মেনলি আপডেট। অর্থাৎ তোমাদের জন্য সুখবর, তোমরা যারা পাশ করছো তারাই এই ফাঁকা আসনে, শুধুমাত্র এই ফাঁকা আসনগুলা পাঁচশো পঞ্চাশটা আসন কিন্তু হিউজ আসন, এখানে ভর্তি হইতে পারবা এবং তোমাদের জাবিয়ান হইতে পারবা। তো এই ছিল মোটামুটি তোমাদের আপডেট ভিডিও। বিশ্ববিদ্যালয় সংক্রান্ত, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো আপডেট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে উপস্থিত হওয়ার চেষ্টা করব। তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।